গত দুই তিন দিন থেকে বাবা দাঁতের ব্যথায় কষ্ট পাচ্ছিল, তাই বাবাকে নিয়ে গিয়েছিলাম ডেন্টিস্টের কাছে। যেহেতু সে চেম্বার করবে সন্ধ্যার পর, তাই আমরা বাসা থেকে বের হতে বের হতে প্রায় সন্ধ্যা। এত লম্বা সিরিয়ালে বসে থাকতে থাকতে আমি একদম বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তাই বসে বসে ডাক্তারের যত ইনস্ট্রুমেন্ট ছিল সেগুলো নিয়ে দুষ্টুমি করতেছিলাম বাচ্চাদের মতো। কতক্ষণ বসে থাকা যায় বলো তো? অবশেষে আমাদের সিরিয়াল আসলো এবং আমরা চলে গেলাম দাদার কাছে। দাদা বলছি এই কারণে, তিনি আমার পূর্ব পরিচিত এবং তার সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক। মা তাকে ছাড়া অন্য কোথাও একদমই দেখাতে চায় না। মারও যেহেতু দাঁতের একটু সমস্যা আছে। এ তো বাবার দাঁতে কিছু সমস্যার কারণে সে আমার বাবাকে এক্সরে করতে বলল, সাথে আরও কিছু পরীক্ষা সে নিজেই করেছিল। বাবার মেডিকেল হিস্টোরিতে যেহেতু ব্রেন স্ট্রোক আছে, মানে আমার বাবা দীর্ঘদিন যাবৎ ব্রেন স্ট্রোকের রোগী, তো ডক্টর বাবাকে দাঁত তোলার পরামর্শ দিলেন না। যদিও বাবার দাঁত তুলে ফেললেই সব থেকে বেশি ভালো হতো, কিন্তু সেটা বাবার জন্য অনেক বেশি রিস্কি হয়ে যায়। তাই আপাতত বাবাকে মেডিসিন এবং পরবর্তীতে দেখা করার পরামর্শ দিলেন। চেম্বার থেকে বের হয়ে আমরা দুজন দুই কাপ চা খেয়ে বাড়ির পথে রওনা দিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে আমার আবার গল্প হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।